দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কাহারোল হাটে রয়েছি আমরা, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। একদিন সপ্তাহে শনিবার হাট বসে। শনিবার আজ পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। আমরা ছোট ছোট বাছুর গরু দামে ধারণা দিতে চাই। এগুলো যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু বকনা বাছুর, তবে হাটের কিন্তু শেষ সময় রয়েছে, যার কারণে দেখছেন যে আমদানিটা কম। এখান থেকে শুরু করতে চাই। ওটা কত চাচ্ছেন চাচা?
এটা এটার দাম চাইছে আঠারো,
লালটা? হ্যাঁ, আঠারো। দেখি কত বলে, কত বলে?
উপরে চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। আর বিক্রির দাম, বিক্রির দাম
বিক্রির দাম সাড়ে ষোলো হলে দিব।
সাড়ে ষোলো। এর নিচে দিবেন না? এটা সাড়ে ষোলো। আর এই ক্রসটা
খরচটার দাম চাইছি পঁচিশ,
পঁচিশ। এটা কত বলছে কাস্টমারে?
বিশ হাজার পর্যন্ত করবা।
বিশ হাজার পর্যন্ত। পঁচিশ চাচ্ছে, বিশ হাজার পর্যন্ত বলে। বিক্রির দাম তেইশ। এটা কিন্তু তেইশ হাজার হলে বিক্রি হবে। আর এগুলো তো চাই, এটা এটা চাওয়া দাম বত্রিশ। কত বলে কাস্টমারে? ছাব্বিশ সাতাশ। বিক্রির দাম কত? আঠাশ সাড়ে আঠাশ। আর এটা এটা সাড়ে সাতাশ। ওটা কত হলে দিবেন? পঁচিশ হলে ওটা বিক্রি হবে। এগুলো কিন্তু সবগুলোই বকনা, তবে এটা দেখছেন এটা কিন্তু ক্রস বকনা। কি দড়ি নিয়ে টানাটানি। কত কত বলছে চাচা? কত বললো উনি এটা? ও এটা না, এটা না। ও আচ্ছা আচ্ছা। এটা কত দাম? এটা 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 লোক নাই। আমরা একটু দেখি এই পাশে।
পাচ্ছি ভাই, হ্যাঁ পাচ্ছি।
বাচ্চি বাচ্চি কত চাচ্ছিলেন দাম এটা?
দাম দিয়েছিলাম ছাব্বিশ,
কত বলছে কাস্টমারে?
কাস্টমার বলতেছে একুশ বাইশ।
একুশ বাইশ। আর বিক্রির দাম ভাই?
বিক্রি দাম চার হাজার হলে দিয়ে দেবো, চব্বিশ হলে দিয়ে দিব।
চব্বিশ হলে এটা দিয়ে দেবেন।
কত কিনি কথা?
সর্বশেষ চব্বিশ, এর নিচে হবে না। চব্বিশ হাজার। দেখি আমরা এ পাশ থেকে।
কয় মাস হবে বয়স ভাই?
হ্যাঁ, আট মাস বয়স ভাইয়া।
আট মাস হবে না? হ্যাঁ হ্যাঁ, তিন মাস হবে।
হ্যাঁ, ওরকম ধরেন পাঁচ মাস হবে, তিন মাস হবে না, পাঁচ মাস হবে।
পাঁচ মাস হবে। ঠিক আছে। এগুলো কিন্তু সবগুলোই বকনা বাচ্চা। আমরা এখন কিছু ষাঁড় বাছুর যেখানে বিক্রি হচ্ছে সেই জায়গায় যাচ্ছি। এখানে একটা দেখছি। চাচা, এটা কত দাম চাচ্ছিলেন? চৌত্রিশ। কত বলে কাস্টমারে? ছাব্বিশ সাতাশ। আর বিক্রির দাম, বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? আঠাইশ। এটা ষাঁড় বাছুর আঠাইশ হাজার হলে বিক্রি করতে চাই। এটা হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে?
না না ভাই, কিনছি আমি, ওই এক ভাইকে কিনে দিছি।
কিনছো? ও, কিনে দিছ। যাবে কোথায় এগুলো?
ওইগুলা যাবে যে গড়িয়া।
গড়িয়া। কয়টা কিনছো?
পাঁচটা ভাই, পাঁচটা।
কয়টা? পাঁচটা। এটা কত কিনছো? এটা
এটা ভাই কিনছি উনত্রিশ হাজার।
উনত্রিশ। দেখি চাচা, সরেন তো। ষাঁড় বাছুর উনত্রিশ। আর এগুলা, এগুলা
এটা কিনছি একুশ হাজার টাকা ভাই।
এটা কি আরিয়ানা বকনা?
আড়িয়া ভাই,
একুশ। তার পাশেরটা এটা কত?
এটাও আড়িয়া ভাই,
পঁচিশ। ওটা, ওটা
ওটাও আড়িয়া।
ওটা কত কিনছো? কত? একুশ। আর আছে, আর আছে। এটা, এটা কত? এটা একুশ। আরিয়ানা বকনা? বকনা। ঠিক আছে, ধন্যবাদ। এটা কি ক্রস বাচ্চা? এটা কত চাচ্ছিলেন দাম? বিয়াল্লিশ। কত বলছে চাচা? বত্রিশ তেত্রিশ। বিক্রির দাম, বিক্রির দাম পঁয়ত্রিশ। তো পঁয়ত্রিশ হলে এটা বিক্রি হবে।
বত্রিশের অর্ধেক কত হয়?
ভাই কয়টা নিয়ে আসছিলেন আজকে? বেচা বিক্রি
তিনটা বেচে দুটো আছে।
কেমন পাইলেন দাম আজকে?
বাজার খারাপ।
বাজার খারাপ। তো এই জোড়াটা কত চাচ্ছিলেন? বাউন্ন। আড়িয়া আড়িয়া ছাব্বিশ করে। এটা এইটা বাউন্ন হাজার। কত বলে কত বলে? পঁয়তাল্লিশ। কেমন বিক্রির দাম ভাই জোড়াটা? পঞ্চাশ হলে বিক্রি হবে, পঁচিশ হাজার করে। এইটা এবং এইটা। ভালো আছেন? তো দর্শক শ্রোতা, কিন্তু আমরা হাটের শেষ সময় রয়েছি, যার কারণে দেখছেন যে আমদানিটা অনেক কমে গিয়েছে। চাচা আসসালামু আলাইকুম।
আর মসজিদে তো এখনই গেল খালি।
এটা আপনার চাচা? এটা কত চাচ্ছিলেন?
ইয়া চাইছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এটা কত হলে দিবেন? তিরিশ একত্রিশ। এটা ক্রস বকনা। ঠিক আছে, তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এইটা উঠেনি,
এটা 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 কত চাচ্ছিলেন?
এটা ছাব্বিশ,
এটা কত হলে দেওয়া যাবে?
পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ। আর ওটা ওটা
এটা বাইশ, একুশ।
এটা কত হলে দেওয়া যাবে? ঠিক আছে, ধন্যবাদ চাচা।
হ্যাঁ।